আমরা এই পৃথিবীর প্রতিটি কোণা অন্বেষণ করার চেষ্টা করেছি। আমরা পর্বতের শিখরে উঠেছি, সমুদ্রের গভীরে পৌঁছেছি, এমনকি চাঁদেও পা রেখেছি। কিন্তু এই পৃথিবীতে কিছু জায়গা এখনও আছে যেখানে মানুষের যাওয়া প্রায় অসম্ভব। এই স্থানগুলো এতটাই বিপজ্জনক, রহস্যময় এবং নিষিদ্ধ যে কেউ সেখানে যাওয়ার চেষ্টা করলেও হয়তো আর ফিরে আসতে পারবে না। আজ আমরা আপনাকে এমনই ১০টি জায়গার কথা বলব, যেখানে যাওয়ার কেবল কল্পনাই করা যায়। আর এক নম্বর জায়গার কথা শুনে আপনি হয়তো স্তব্ধ হয়ে যাবেন। তাই আমাদের সঙ্গে থাকুন এই ভয়ের সফরে। নম্বর ১০, নর্থ সেন্টিনেল দ্বীপ। আপনি যদি ভাবেন যে এই আধুনিক পৃথিবীতে এমন কোনো স্থান নেই যা মানুষের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, তাহলে আপনি ভুল করছেন। ভারত মহাসাগরে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপ আজও প্রস্তর যুগে আটকে আছে। এই দ্বীপে বসবাসকারী সেন্টিনেল জনজাতি বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা এবং তারা কোনো বাইরের মানুষ দেখলেই হত্যা করে। ২০০৬ সালে কিছু জেলে ভুল করে দ্বীপের কাছে চলে গেলে সেন্টিনেলরা তাদের কোনো সতর্কতা না দিয়েই মেরে ফেলে। ভারতীয় নৌসেনা যখন হেলিকপ্টারে তাদের দেহ ফিরিয়ে আনতে যায়, তখন উপজাতিরা তীর ও বর্ষা দিয়ে আক্রমণ করে। এই জনজাতি আজও আধুনিক মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। তারা এখনও আদিম যুগের মানুষের মতো বসবাস করে। এই কারণে ভারত সরকার এই দ্বীপে বাইরের মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। নম্বর ৯, সাপের দ্বীপ। বিশ্বে লক্ষ লক্ষ মানুষ সাপকে ভয় পায়, কিন্তু আপনি যদি এই দ্বীপে যান তাহলে আপনার ভয় বাস্তবে পরিণত হবে। ব্রাজিলের উপকূলের কাছে অবস্থিত এই দ্বীপটিকে সাধারণভাবে snake island বলা হয় এবং এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থান। এই দ্বীপে ৪,০০০-এর বেশি বিষাক্ত সাপ থাকে, যাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এর বিষ এতটাই মারাত্মক যে মানুষের মাংস পর্যন্ত গলে যেতে পারে। এই সাপ শুধুমাত্র এই দ্বীপেই পাওয়া যায়, তাই ব্রাজিল সরকার মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। তবে প্রশ্ন হল, এই দ্বীপ যার চারপাশে শুধুই সমুদ্র, সেখানে এত সাপ কিভাবে এলো? বিজ্ঞানীদের মতে হাজার হাজার বছর আগে সমুদ্রের জলস্তর বাড়ার ফলে এই দ্বীপ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেখানে আটকে পড়া সাপগুলোকে বাঁচতে হলে আরও বিষাক্ত হয়ে উঠতে হয়। কিন্তু স্থানীয়দের বিশ্বাস এই দ্বীপ অভিশপ্ত। অনেক বছর আগে কিছু জলদস্যু এখানে তাদের গুপ্তধন লুকিয়ে রাখে এবং সেই ধনের রক্ষা করতে তারা জাদু বলে সাপদের ডাক দেয়। নম্বর ৮, এরিয়া 51, এলিয়েনদের গোপন ঘাঁটি। বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং গোপন জায়গাগুলোর মধ্যে একটি হল এরিয়া 51। আমেরিকার নেভাদা মরুভূমিতে অবস্থিত এই মিলিটারি বেস এলিয়েন, UFO এবং সিক্রেট এক্সপেরিমেন্টের জন্য কুখ্যাত। লোকেদের বিশ্বাস এখানে এলিয়েনদের দেহ এবং তাদের স্পেসশিপ নিয়ে গবেষণা করা হয়। ১৯৪৭ সালে রোজওয়েল ঘটনা ঘটার পর সরকার এটিকে একটি আবহাওয়া বেলুন বলে দাবি করে, কিন্তু অনেকে বিশ্বাস করে এটি আসলে একটি এলিয়েন স্পেসক্রাফট ছিল। এই বেসের নিরাপত্তা এতটাই কড়া যে কেউ যদি ভুল করেও কাছাকাছি যায় তবে গুলি করা হয়। তাহলে যদি এখানে কিছু গোপন না থাকে তবে এত গোপনীয়তা কেন? সরকার কি আমাদের থেকে কিছু লুকাচ্ছে, নাকি এটি শুধুই একটা মন গড়া গল্প মাত্র? নম্বর ৭, vatican secret archive, বিশ্বের সবচেয়ে গোপন লাইব্রেরি। আপনি যদি ভাবেন যে বিশ্বের সমস্ত তথ্য সাধারণ মানুষের জন্য উন্মুক্ত, তাহলে আপনি বড় ভুল করছেন।
vatican secret archive এমন একটি স্থান যেখানে বিশ্বের সবচেয়ে গোপন নথিপত্র লুকানো আছে। এই আর্কাইভে হাজার হাজার বছরের পুরনো নথি রয়েছে এবং কেবলমাত্র নির্দিষ্ট গবেষক ও পাদরিদেরই সেখানে প্রবেশাধিকার দেওয়া হয়। তবুও তাদের কিছু শক্ত নিয়ম পালন করতে হয়। বিশ্বাস করা হয় এখানে যীশু খ্রিস্ট ও এলিয়েনদের সম্পর্কিত তথ্য সংরক্ষিত আছে। এখানে এমন ধর্মীয় দলিল আছে যা কাউকে দেখানো হয় না। ভ্যাটিকান কখনও এই আর্কাইভ নিয়ে বিস্তারিত কিছু জানায়নি এবং এর নিরাপত্তা এতটাই কঠোর যে আজ পর্যন্ত কেউ এর রহস্য জানতে পারেনি। নম্বর 6, dark energy temple, রহস্যময় মন্দির যেখানে কেউ যেতে পারে না। এই মন্দিরটি হিমালয়ের দুর্গম পাহাড়ের মধ্যে কোথাও অবস্থিত, কিন্তু এর সঠিক অবস্থান কেউ জানে না। বিশ্বাস করা হয় এটি হাজার হাজার বছর আগে এক রহস্যময় শক্তির দ্বারা তৈরি করা হয়েছিল এবং যারা এখানে যায় তারা আর ফিরে আসে না। কেউ কেউ মনে করে এটি একটি অন্য মাত্রার সাথে সংযুক্ত, যার ফলে সেখানে যাওয়া মানে এই দুনিয়া থেকে চিরতরে বিদায়। যারা এটি খুঁজতে গেছে তারা হয় গায়েব হয়ে গেছে বা মানসিক ভারসাম্য হারিয়েছে। নম্বর 5, আইল্যান্ড অফ ডেথ। বিশ্বে এমন অনেক দ্বীপ আছে যেগুলো তাদের ইতিহাসের জন্য বিখ্যাত, কিন্তু কিছু দ্বীপের ইতিহাস এতটাই ভয়ঙ্কর এবং রহস্যময় যে মানুষ সেখানে যেতে ভয় পায়। এই দ্বীপটি পুরানো কবর, অদ্ভুত কঙ্কাল এবং অশরীরী কণ্ঠস্বরের জন্য বিখ্যাত। অনেক সময় এখানে শতাব্দীর পুরনো পোশাক এবং হাড় পাওয়া যায়। রাতে অদ্ভুত আওয়াজ, বাতাসে অস্বাভাবিক সুর, এসব কারণে এই দ্বীপে কেউ যেতে চায় না। যারা গেছে তারা আর ফিরে আসেনি, তাই এই দ্বীপ পর্যটকের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। নম্বর 4, পোভেলিয়া দ্বীপ। বন্ধুরা, তোমাদের মধ্যে কতজন ভূত প্রেতের ওপর বিশ্বাস করো? হয়তো কেউ কেউ কিংবা অনেকেই। যদিও বিজ্ঞান এসব বিষয়ে বরাবরই সন্দেহ প্রকাশ করে এসেছে, তবে এই দ্বীপে একবার গেলে তুমি ভূত প্রেতে বিশ্বাস করতে বাধ্য হবে। ইতালিতে অবস্থিত এই দ্বীপটি সারা বিশ্বে বিখ্যাত ভূত প্রেতের কারণে। আসলে এই দ্বীপের ইতিহাসই এমন যা শুনলে শরীর শিউরে উঠবে। ইতিহাসবিদদের মতে 14 শতকে ইতালিতে ব্ল্যাক প্লেগ নামে একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছিল, যা লাখো মানুষকে সংক্রামিত করেছিল। আর এই সংক্রমিত মানুষদের পোভেলিয়া দ্বীপে ফেলে দেওয়া হতো, আর সেখানে তারা গভীর কষ্টে মৃত্যুবরণ করত। কিছু ইতিহাসবিদ বলেন প্লেগে আক্রান্ত মানুষদের এখানে এনে জীবন্ত পুড়িয়ে মারা হতো এবং এদের সংখ্যা ছিল লক্ষাধিক। এখানেই শেষ নয়, যখন ব্ল্যাক ফিভার নামের আরেক মহামারীতে অনেক মানুষ মারা গিয়েছিল, তখন তাদের মৃতদেহ এই দ্বীপে এনে ফেলে রাখা হতো। এ কারণেই বিশ্বাস করা হয় এই দ্বীপে হাজার হাজার আত্মা ঘোরাফেরা করে। যারা এই দ্বীপে গিয়েছে তারা অদ্ভুত কান্না ও চিৎকারের শব্দ শুনেছে, এমনকি তাদের সামনে আত্মার অবজোগ দেখা গেছে। পরবর্তীকালে সরকার এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল স্থাপন করে যাতে মানুষ আসা যাওয়া করতে পারে, কিন্তু সেখানে কর্মরত ডাক্তার ও নার্সরাও অদ্ভুত ঘটনা লক্ষ্য করতে শুরু করে। এমনকি যারা রোগী নিয়ে দ্বীপে আসতেন তারাও ভূতের উপস্থিতি অনুভব করতেন। শেষমেশ সরকারকে সেই হাসপাতাল বন্ধ করতে হয়। এরপর অনেক মানুষ এই দ্বীপের সত্য জানতে গিয়েছিল, কিন্তু তাদের অনেকেই আর ফেরেনি। তখন থেকেই ইতালি সরকার ঘোষণা দেয় যে এই দ্বীপে যদি কেউ যায় তবে তার দায়ভার সরকার নেবে না। নম্বর 3, bermuda triangle, সমুদ্রের রহস্য। bermuda triangle, যা আতঙ্ক এবং রহস্যের প্রতীক, এটি আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত, যার তিনটি কোণ হল মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তোরিকো। এখানে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে। বিশ্বাস করা হয় এখানে একটি রহস্যময় শক্তি কাজ করে যা সবকিছুকে গিলে ফেলে। বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ নিখোঁজ হবার ঘটনা কয়েকশো বছর ধরে ঘটে চলেছে। সবচেয়ে অবাক করা বিষয় হল এখানে কোনো কারণ ছাড়াই ভয়ঙ্কর তুফান, আজব ধরনের ম্যাগনেটিক ফিল্ড এবং অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। কিছু মানুষ মনে করে এই জায়গা বাইরের কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, যা জাহাজ ও বিমান নিজের দিকে টেনে নেয়। বিজ্ঞানীরা মনে করেন এখানে ম্যাগনেটিক অ্যাবনর্ম্যালিটি রয়েছে, যার কারণে কম্পাস খারাপ হয়ে যায় এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দেয়। তবে একটা কথা তো পরিষ্কার যে এখানে আজ পর্যন্ত যে জাহাজগুলো গায়েব হয়েছে সেগুলো আর ফিরে আসেনি। নম্বর 2, ইয়েব্যাক পর্বত। নরওয়েতে অবস্থিত এই পর্বত পৃথিবীর অন্যতম রহস্যময় পর্বত নামে পরিচিত। বলা হয় যে কেউ সেখানে বেশিক্ষণ থাকতে পারে না, কারণ পরিবেশ এমন যে মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। আজ পর্যন্ত যারা এই পর্বতে গিয়েছে তারা কেউই সুস্থভাবে ফিরে আসেনি, তাই অভিযাত্রীদের জন্য এই পর্বতে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হয়েছে। নম্বর 1, আওকিগাহারা বন, যাকে মৃত্যুর জঙ্গলও বলা হয়। যদি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জায়গার লিস্ট তৈরি করা হয় তাহলে সবার প্রথমে নাম আসবে এই জঙ্গলের, কারণ জাপানের ফুজি পর্বতের কাছে অবস্থিত এই বনকে আত্মহত্যার বন বলা হয়। এখানে প্রতি বছর শত শত মানুষ আত্মহত্যা করতে আসে। বিশ্বাস করা হয় এখানে এক অদৃশ্য শক্তি রয়েছে যা মানুষকে মৃত্যুর পথে ঠেলে দেয়। এই জঙ্গলে যাওয়া মানুষ অনেক অদ্ভুত ঘটনা অনুভব করছে, যেমন ফিসফিসে আওয়াজ, অদ্ভুত ছায়া ও হঠাৎই ছেয়ে যাওয়া ঘন কুয়াশা। বিজ্ঞানীরা বলেন এখানে থাকা চৌম্বক উপাদান মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে, কিন্তু স্থানীয়রা একে অভিশপ্ত বন মনে করে। যদি আপনি এই জঙ্গলের অনেকটা ভিতরে চলে যান তাহলে আপনার পক্ষে ফিরে আসা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এই জায়গাগুলো কি শুধুই প্রাচীন কাহিনী, নাকি সত্যিই কিছু লুকানো রহস্য আছে? তো বন্ধুরা, যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত নিচে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।